নমস্কার, Silchar Daily News-এ সবাইকে স্বাগত। 13 ফেব্রুয়ারি থেকে হায়ার সেকেন্ডারি পরীক্ষা শুরু হয়ে গেছে গিয়ে। আর তামুলপুর ডিস্ট্রিক্ট যেটা নতুন কিছু আগে ডিক্লেয়ার করা হয়েছে, তো তামুলপুর হায়ার সেকেন্ডারি স্কুলে যেটা ঘটনাটা হয়েছে, যেটা ভিডিও ভাইরাল হয়েছে সব জায়গাতে, যেখানে স্টুডেন্টরা কাটশিট না, যেখানে ডাইরেক্ট তারা মোবাইল দিয়া, মোবাইল থেকে নেট কানেকশন করিয়া যেখানে তারা পরীক্ষাতে সব কিছু দেখিয়া লেখে। এটা কিন্তু জনগণের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি করছে, যেটা কিভাবে হইতে পারে। কারণ আমরা যখন ফাইনাল ইয়ারে পরীক্ষা দিতে যাই, তখন সব ধরনের ইলেকট্রনিক ডিভাইস যেটা বাইরে লেখা থাকে ব্যানারের মধ্যে, আর তারপরেও এটা চেক আপ করা হয় যাতে কোনো স্টুডেন্ট কোনো ধরনের ইলেকট্রিক ডিভাইস নেওয়া যায় না, যেখানে স্মার্ট ওয়াচ, ক্যালকুলেটর পর্যন্ত ব্যান্ড করা থাকে। আর কোনো স্কুলে যদি মোবাইল নিয়ে দেখা, মানে নকল করা হয়, এটা টিচারের কিন্তু অন্ধকারে থাকে না, যেটা টিচাররা এমনি ধরতে পারে, কারণ স্টুডেন্টরা কী গতিবিধি করে যেটা টিচারের সবসময় লক্ষ্য রাখে। আর যেখানে একজন স্টুডেন্টে যেটা মোবাইলটি দেখেন না, এখানে একদম line by line যেটা পুরা সবে রুমের মধ্যে সবে একদম ডাইরেক্ট নেট থেকে দেখিয়া লেখে। আর হায়ার সেকেন্ডারি পরীক্ষা বা মেট্রিক পরীক্ষাতে নেট তো কানেকশন অফ করা হয় না, যেটা এডিআর পরীক্ষা যেরকম, এটা তো চাকরির বিষয়। আর এখানে নেটটা কানেকশন অফ করা হয় না, যেটা সবসময় কোনো দিনও অফ করা হয়েছে না। আর তারা direct to direct একদম নেট কানেক্ট করিয়া তারা পরীক্ষাটা ইয়ে করে। আর যেটা মানে ভিডিওটা ভাইরাল হওয়ার পরে সবার চোখে পড়ছে। আমরা আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একদম কড়া নির্দেশ, যাতে পরীক্ষা হলে কোনো ধরনের এরকম নেগলিজেন্সি হয় না। তারপরেও কিন্তু এই নেগলিজেন্সিটা হয়ে গেছে গিয়া। এটারে নেগলিজেন্সি মানাও যায় না, কারণ এটা টিচারের একদম দেখার মধ্যে টিচাররা সাহায্য করে, যেটা একদমই মানা যায় না, যেখানে জনগণরা খুব ক্ষোভ প্রকাশ করে। আর যারা রীতিমতো পড়িয়া পুরা বছর পড়িয়া যারা পরীক্ষা দিছে, তারাও ইনসিকিউর ফিল করে। তো এটা নিয়ে তদন্ত শুরু হয়ে গেছে গিয়া। আমরাও ভাবলাম যে এটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হওয়ার পরে আমরা ভিডিও শেয়ার করবো যে কি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আইছে। অফিসিয়াল যেটা তদন্ত যেটা, এটা শুরু হয়ে গেছে গিয়া। আর যেটা ডিক্লেয়ার এখনো করা হয়েছে না কি হইব, অফিসিয়াল যখন ডিক্লেয়ার হইব তো আমরা আবার চ্যানেলের মধ্যে অফিসিয়াল ডিক্লেয়ার হওয়ার পরে আমরা চ্যানেলের মধ্যে আবার শেয়ার করে দিব। তো আপনারা যারা আমরার চ্যানেল নতুন আছেন, যারা সাবস্ক্রাইব করছেন না, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা আর শেয়ার করবা আর লাইক করবা। লাইক করলে আমরা প্রোৎসাহিত হই, নতুন নতুন ভিডিওগুলো আমরা ধরতে পারি, ধরি আপনার সঙ্গে শেয়ার করি। আর নানান ইম্পর্টেন্ট যেগুলো government scheme, private, government job, private job আর গভর্নমেন্ট স্কিম যেগুলো আছে, যেগুলো আপনারা উপকারিতা হয়, এগুলো আমরা সবসময় আপনার সঙ্গে শেয়ার করতে থাকি। আর আপনারা যারা আমরার WhatsApp channel যেটা ফলো করছেন না, এটা WhatsApp চ্যানেলটা ফলো করে লিবা। নিচে মৌড়ে মারার পরে এটা দেখাইব চ্যানেলটা, তো আমরার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর আমি এটা ভিডিওটা ক্লিপ এটার সঙ্গে অ্যাড করিয়ে দিয়ার, যাতে আপনারা দেখতে পারেন কিভাবে তারা নকলটা মারের।
এটা কিন্তু একদমই ভাবা যায় না। তো এটা নিয়ে কড়া থেকে কড়াভাবে এটার নির্দেশনা করা হয় যে এটা কী হয়। আর তো আজকের লেগে অতটাই, আপনারা সব ভালো থাকবা, ধন্যবাদ।
বের কর। ঠ্যাংটা মোটা বানাইছে।
ইয়ে বাবু।
এত বড় তোর ঠ্যাং মোটা, হ্যাঁ?
আরো আছে, আরো আছে, আরো আছে।